এক মাসের ভিতর যদি ডিম না পারে কবুতর দিয়ে কবুতরটাকে ব্যাক করে নেবে, সাথে এক কেজি খাবার নিয়ে যাবেন। ভাই ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দিবে। আর বাচ্চা সব ধরনের বাচ্চা হবে, খালি কালো বাচ্চা হবে না ভাই। ব্ল্যাক কর্মনা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, 8 পরের, মার্কিন মুরকিন সব ঠিক আছে, একদম ফ্রেশ।
নিউ মার্কিং ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
42 দমের লক্ষা।
42 দমের লক্কা। হাড়ির উপরেরটা কি নর না মাদি?
আর ওর উপরে একটা মাদি, নিচেটা নট.
নিচেরটা ব্ল্যাক আমেরিকান নান, নরমাদি ঠিকঠাক আছে, জোড়া জোড়া ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই, নর্মাদি সব ঠিক আছে, আল্লাহর রহমতে সব ঠিক আছে। দুইবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই। ইরানি হুমা ভাই,
ইয়েলো কালারের ইরানি হুমা, রানিং জোড়া,
জি ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, এটা মাত্র 7-8 পরের। মানিকগঞ্জের রাসগোল্লা ভাই এটা।
মানিকগঞ্জের রাজগোল্লা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার কবুতর কেমন আছে
ভাই আমার কবুতর ভাই সব কবুতর কোয়ালিটিফুল।
আজকে?
আজকে যতগুলো কবুতর দেখবেন ভাই 100টা খাবার করবেন তারপরে পাইবেন।
হুম হুম
আজকে ভাই সব কোয়ালিটিফুল কবুতর ভাই,
আমি তো আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইসমাইল ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ফাটাফাটি। আজকে অনেক কিছু থাকবো, কেউ দয়া করে স্কিপ করেন না,
আজকে সব নতুন কালেকশন, পুরান কোনো মাল নাই।
কারে রেখে কারে ধর্ম সে চিন্তা আছে, দুইজনের এক ফ্রেমে নিয়ে এসে বলি। দর্শক দেখেন,
কেউ স্কিপ করেন না। কবুতর অনেক কবুতর আছে, কর্মনা আছে, হোমোজিন মুখী আছে, রিয়ার কালেকশন।
হোমোজিএনএস মুখী,
হ্যাঁ
ইরানি উমা আছে
ব্ল্যাক ব্ল্যাক কর্মনা,
হ্যাঁ, পাশাপাশি নানও আছে।
ইরানি হুমা, আবার নানও আছে।
হ্যাঁ, কি কি নিব
তার মানে আজকে সব ধরনের কালেকশন থাকবে।
ভাই, সব ধরনের কালেকশন আছে ভাই।
ভাই? দেন না পিছে থাকে, পুরা ঘরে হিটার লাগায় দিছে।
দর্শক দেখেন, আপনাদের সুবিধার্থে রাশেদ ভাই আজকে এখানে
কোনো ঠান্ডা বাতাস ভিতরে ঢুকবে না
পর্দা দিয়ে দিছে, এখানে লাইটিং একটা ব্যবস্থা করছে,
এইটাই দেখবার আইছে আজকে আমি কিভাবে এটা দিল।
কিন্তু সুন্দর লাগছে কিন্তু ইসমাইল ভাই আজকে পরিবেশটা সুন্দর, কবুতরের রুমটা হচ্ছে গরম।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। আর কেউ স্কিপ করেন না ভিডিওটা, আশা করি যে দাম দিছে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, অনেক কবুতর নিতে পারবেন, স্কিপ করেন না।
দামটা কেমন থাকবে
ভাই। দাম তো দিছি ভাই, দাম দেখে দর্শক কেউ ভয় পাইবেন না, দাম কমাই দিছি। যা মানুষে এক দাম দেয় আমি চাওয়া দাম দিছি, তারপর আরেকটু কমাই দেওয়ার চেষ্টা করবো।
না।
এক মাসের ভিতর যদি ডিম না পারে কবুতর দিয়ে কবুতরটাকে ব্যাক করে নেবে, সাথে এক কেজি খাবার নিয়ে যাবেন, আমি দিয়ে দিব যেহেতু ডিম বাচ্চা না করে।
আপনি দিয়ে দিবেন যদি ডিম বাচ্চা না করে।
আর নিউ অ্যাডাল্ট পেয়ার 2 মাসে গ্যারান্টি দিব।
তার মানে দর্শক আপনারা বুঝতে পারতেছেন রাশেদ ভাই আপনাদেরকে প্রতিটা জায়গা থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছে
আর প্রত্যেকটা কবুতর ভাই শীতে মনে করেন যে অসুস্থ হয়েছে, ডপিং খারাপ হয়েছে, কোনো কিছু না, সব কবুতর আমার মধ্যে একদম সুস্থ সবল কবুতর।
একদম
দাম কম দিছি দেখে কেউ অন্য কিছু মনে করেন না দর্শক, খুব ভালো কোয়ালিটি কবুতর আজকে দিব।
এটা কি কমে কেনা তাই কমে দেয়া?
কমে কিনা তাই কমে দেওয়া, খুব সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। যার যেটা ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে কনফার্ম করার চেষ্টা করবেন। আর এখানে ভাই কিছু নতুন কালেকশন আনছি ভাই, লাভবার্ড পাখি।
লাভবার্ড পাখি ভাই, লাভবার্ড পাখি কিন্তু আমার পছন্দের পাখি, খুব সুন্দর।
হ্যাঁ লাভবার্ড পাখি ভাই, খুব পছন্দের পাখি, আপনার ভাবিরও পছন্দের পাখি ভাই। এগুলা লাগলে নিতে পারেন।
যে কোনো ভাই লাগলে নিতে পারবে, যদি সবগুলো একসাথে নিতে চায় তাও দেওয়া যাবে, বা এক জোড়া নিলেও দেওয়া যাবে।
কয় জোড়া আছে এখানে? আচ্ছা, কয় জোড়া আছে আজকে?
এখানে 3 জোড়া আছে লাভবান, আরো আসবে ভাই।
3 জোড়া লাভবাট আছে। আচ্ছা, কত করে চান জোড়া এগুলা?
ভাই মাত্র 4000 টাকা জোড়া।
মাত্র 4000 টাকা করে জোড়া।
জি,
এখানে হচ্ছে ম্যাঙ্গো কালার না কি যেন বলে না?
ম্যাঙ্গো কালার আছে, হলুদ কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, একদম একদম 4000 টাকা।
টিয়া কালার আছে। 4000 টাকা জোড়া, 3 জোড়া যদি একসাথে নেয় 10,000 টাকা।
10,000 টাকা। সব লাভবাট পাখি।
সব লাভবান,
ঠিক আছে, সব জোড়া জোড়া মিলানো আছে।
সব জোড়া জোড়া মিলানো।
জি,
বড় ভাই এখানেও কিছু জাপানিজ বাহ্যিক আছে, এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, রানিং হয়নি এখনো, মাত্র 4 মাস 4.5 মাস বয়স হয়েছে।
সব নিউ অ্যাডাল্ট জাপানিজ বাজরিগার সব।
জাপানিজ বাহ্যিকা সব ফুল,
অনেক ছটফটে পাখিগুলা দেখেন দর্শক, সবগুলার পিঠে ফুল দেওয়া।
সবগুলোর পিঠে ফুল ভাই।
এটা কি জাপানিজ বাজরিগার বলা হয়?
জাপানিজ বাহ্যিকা এগুলা
এই দর্শক, এই যে সব কি নিউ অ্যাডাল্ট?
সবগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র 1500 টাকা জোড়া।
পার জোড়া, যে যে কয় জোড়া নিতে পারে 1500 টাকা করে, এটা সম্মান করে দিবেন।
দুই জোড়া একসাথে নিলে আর একটু কমায় রাখবো। জি, তারপরে এখানে অস্ট্রেলিয়া গুগল আছে, দুইটা বাচ্চা সহ।
আচ্ছা, আর কিছু আছে ভাই? দুইটা বাচ্চা অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো কত করে?
জি, মাত্র 1200 টাকা দুই জোড়া।
দুই জোড়া মাত্র 1200 টাকা।
জি ভাই।
দুই জোড়া মাত্র 1200 টাকা।
তারপরে এখানে আছে ভাই কিছু র্যাম্বো বাজরিকা বাকি।
র্যাম্বো বাজরিগার, র্যাম্বো বাজরিগার পাখি আছে দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো মাত্র 800 টাকা জোড়া।
মাত্র 800 টাকা জোড়া, যে জয় কয় জোড়া নিতে পারে।
জি ভাই, যে জয় কয় জোড়া নিতে পারে নিতে পারবে।
দর্শক আজকে কিন্তু পাখি আছে, ঘুঘু পাখি আছে, বাজরিকার, লাভবার্ড, কবুতর ইত্যাদি সবই আছে। পাশাপাশি খেলনা তো থাকবে, আপনারা চাইলে নিতে পারবেন। তো রাশেদ ভাই, ইন্ট্রোটা অনেক বড় হয়ে গেছে, আমরা বড় করবো না, ছোট করি।
বড় ভাই
আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর দর্শকদের উদ্দেশ্যে আরেকটা ছোট কথা বলি, অনেক ভাইরা আর কি কবুতরের জন্য ছবি পাঠায় রাখে যে ভাই এই যে 4 জোড়া 5 জোড়া নেবো ভাই, আপনি রাখেন, আমি টাকা পরে পাঠাবো, এটা বললে না। এই কথা বললে আমি লস খাইছি, ঠিক আছে। যাই হোক, যে কবুতর পছন্দ হয় আপনি 200 টাকা বললেও অ্যাডভান্স করে রাখার চেষ্টা করবেন। যদি 10,000 টাকার কবুতর নেন, আমি বলবো না যে সব দেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে রাখবেন।
আচ্ছা, আপনার মূল কথা হচ্ছে যে টাকা দিবে কবুতর তার।
জি ভাই,
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, খুবই সুন্দর একটা কবুতর।
বড় ভাই,
কি কবুতর ভাই এটা?
ভাই মুখী হোমোজিনিয়ান কালার,
মুখী, হোমোজিনিয়াস কালারের মুখী, রানিং
ক্লাবের কবুতর রানিং ভাই, ডিম একটা পারছে, পায়রা ডিমটা ভেঙে ফেলাইছে ভাই।
ক্লাবের কবুতর, রানিং পেয়ার।
Running pair.
দর্শক ক্লাবের কবুতর যেহেতু ট্যাগটা যেহেতু পায়ে আছে, একটু দেখতেই চাই। দেখেন
দেখান এরকম কালারের কবুতর ভাই পাওয়া যায় না ভাই।
দেখেন তো, একটু দেখেন তো, মুখী কবুতর, এটা হোমোজিনিয়াস কালার মুখী বাইরেছে।
এই যে ট্যাগ। জি ভাই,
এই যে দর্শক, NPAB, national pigeon association of বাংলাদেশের, এই যে দেখেন সবচেয়ে বড় ক্লাব বাংলাদেশের।
আর এরকম কালার ভাই পাওয়া যায় ভাই।
দেখেন কি সুন্দর,
কালারটা দেখছেন ভাই, পুরো হোমোজিনিয়াস।
পুরো হোমোজিনিয়াস, বাচ্চা
আর বাচ্চা সব ওদের মতো হবে, কালো হবে না, সব ওদের মতো বাচ্চা হবে।
সব ওদের মতো হবে। শিওর ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন আপনি?
জি ভাই, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দিবে। আর বাচ্চা সব ধরনের বাচ্চা হবে, খালি কালো বাচ্চা হবে না ভাই, সব কালারের বাচ্চা হবে।
মানে সব কালারের বাচ্চা আসবে কিন্তু কালো বাচ্চা আসবে না, অ্যান্ডোলিজিয়ানও হবে।
অ্যান্ডোলজিন হবে ভাই।
দর্শক কালারটা দেখছেন, জোস একটা কালার মাশাআল্লাহ। সাইজটাও কিন্তু খুব সুন্দর, অনেক ছটফটে একটা কবুতর। কত চান ভাই মুখী পেয়ারটা আজকে?
ভাই চাওয়ার দাম মাত্র 2500 টাকা, একদম বলবো না ভাই, না না একদম বলবো না।
একদম বলেন, একদম বলবেন না? চাওয়া দাম 2500।
কাস্টমাররা 10 টাকা বলুক, দামাদামি করলে দিয়ে দিব, একদম বলবো না।
মানে আপনি যে কোনো দামাদামি করে কবুতরগুলো কালেকশন করতে পারবেন, কিন্তু সম্মানের সহিত আপনি যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি দাম বলে নিতে পারবেন অবশ্যই।
দামাদামি করে নিতে পারবেন, দাম বলতে পারবেন, নেওয়ার ইচ্ছা থাকলে দাম বলবেন।
দর্শক, আর রাশেদ ভাই কিন্তু এটা কনফার্ম করে বলে দিয়েছে, কালো কালারের বাচ্চা বাদে যে কোনো কালারের বাচ্চা আপনারা এটা থেকে পাবেন। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, ভাই কর্মনা, ব্ল্যাক কর্মনা, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, 8 পরের, মার্কিং মুর্কিং সব ঠিক আছে, একদম ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই,
ব্ল্যাক কর্মনা, নিউ মার্কিং ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নেই, অ্যাকুরেট কালার।
অ্যাকুরেট কালার, নর্মাদি পুরো সেম।
তার মানে 8 পরে বলতে আমরা যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা পাবো।
জি ভাই,
দর্শক যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা পেয়ে যাবেন। দেখেন আমি একটু দেখাইতে চাই, এটা হচ্ছে মাদিটা, দেখেন কি সুন্দর 8 পরের কর্মনা, ব্ল্যাক কর্মনা। অনেক দিন পর দেখলাম, এক বড় ভাইয়ের ভিডিও করতে গেছিলাম,
ব্ল্যাক কর্মনা ভাই পাওয়া যায় না ভাই, আজকে 2 মাস ধরে খুঁজতেছি কবুতরটি, পাইতেছি না
জি জি, এক বড় ভাইয়ের ভিডিওতে দেখছিলাম কর্মনাগুলো অনেক সুন্দর লাগছিল, ওইটা আপনারা অনেকেই নিয়েছেন। আশা করি আজকেও এই পেয়ারটা আপনারা পাবেন। একদম 100% মার্কিং, একদম সুস্থ সবল, দেখেন একদম সুস্থ সবল একটা পেয়ার।
ভাই। ড্রপিং সব সুস্থ আল্লাহর রহমতে, কোনো
কত চান এই ব্ল্যাক কর্মনা পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। দর্শক মাত্র 2000 টাকা, তাও চাওয়া দাম।
ভাই মানুষে একদম দেয় 2000 টাকা, আর আমি চাওয়া দাম দিছি 2000 টাকা, এখান থেকে যা পারি কমাই দেওয়ার চেষ্টা করবো।
আপনারা সম্মান করার চেষ্টা করবেন, কিন্তু আপনি নর্মালি শিওর দিয়ে দিবেন।
নর মাদি 100 100, ডাইনেটা নর বামেটা মাদি।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, বড় ভাই চেচ্ছে,
চেচ্ছে, বড় ভাইয়ের মতো চেচ্ছে পুরা। বড় ভাই ছাড়া আমগো কোনো গতি নাই। কি কবুতর এটা?
না কোনো গতি নাই ভাই, কিং কবুতর এটা, শৌখিন শৌখিন।
কি কবুতর এটা? কিং না শোকিং কোনটা? একেবারে ইউ, এই কারণে তো বলতেছি যে কি কবুতর আপনি ঠিক মতো বলেন। এটা শোকিং কবুতর, হোয়াইট কালারের শোকিং, একেবারে পুরো ফুটবল।
জি ভাই, হোয়াইট কালার শৌখিন, পুরো ফুটবল, মাত্র 2200 টাকা চাওয়া দাম।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম চাওয়া।
মানুষে একদম দেয় 2500 টাকা, আমি চাওয়া দাম দিছি 2200 টাকা ভাই।
দর্শক নেয়ার সুযোগ কিন্তু রাশেদ ভাই করে দিয়েছে আপনাদের, আপনারা জাস্ট নেওয়ার হলে সম্মানই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে রাশেদ ভাই ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করে?
বড় ভাই নিজে ডিম বাচ্চা নিজে করবো, স্ট্যাম্প গ্যারান্টি, কোনো পোস্টারিং লাগবে না। আর খামারে কবুতর ওই যে ঋণ আছে ভাই,
আচ্ছা, কোনোভাবে যদি ডিম বাচ্চা না করে?
কোনোভাবে ডিম বাচ্চা না করলে এক মাসের ভিতরে যদি ডিম বাচ্চা না করে কবুতর দেওয়া টাকা ফেরত নিয়ে যাবে, সাথে 1 কেজি খাবার দিয়ে দিব লাগলে।
হ্যাঁ, কথা ঠিক আছে কিন্তু। ওরে সর্বনাশ ভাইয়া, চলে
ভাইয়া ভাই চলে মানে চলে আগুন ধীরে ধীরে, আজকে আগুন জ্বালায় দেবো ভাই।
চলে আগুন ধীরে ধীরে, আজকে আগুন জ্বালায় দিবেন। কি কবুতর এটা আগে বলেন, কি কালার?
ভাই মুখী Red colour,
red কালারের মুখিয়ে, মার্কিং ঠিক আছে কিনা সেটা বলেন আগে।
মার্কিন মুরকিন সব এই ঠিক আছে, মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই।
মাত্র একবার ডিম বাচ্চা করছে, মানে একদম ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড একটা পেয়ার।
একদম ইয়ং বার।
দর্শক দেখেন, এটা হচ্ছে নর, একদম খালি নাচে, খালি নাচে।
এটা নর।
আর এটা হচ্ছে মাদি, মাদিটাও কি নাচে?
এটা হচ্ছে মাদি, মাদিটাও আছে।
দর্শক নাচ কিন্তু দেখা দিচ্ছে, পুরো বিনা পয়সা নাচ দেখতে পাচ্ছেন। রেড মুখী একদম রানিং একটা পেয়ার। কত যাচ্ছেন আজকে?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। দর্শক 2000 টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে আলোচনা করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন। কিন্তু কথা হচ্ছে রাশেদ ভাই, টাকা আমরা যে কয় টাকা দিয়েই নেই, আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা?
বড় ভাই 100% গ্যারান্টি। কি বললাম ভাই, এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দেওয়া টাকা ফেরত নিয়ে যাবে, না হলে বাচ্চা সহ কবুতর দিয়ে দেবো ওনারা আমি।
ঠিক আছে বড় ভাই, এ তো আপু আন্টিদের কবুতর লক্ষা, 42 দমের, 42 দমের লক্ষা।
বড় ভাই হ্যাঁ ভাই, লক্ষা 42 দমের লক্ষা।
হাড়ির উপরেরটা কি নর না মাদি?
আর ওই উপরে মাদি, নিচেটা নর।
নিচেরটা নর। দর্শক এক দুটা বাচ্চা আছে এইখানেই আছে।
ওদের দুটো বাচ্চা আছে ভাই। এইখানেই আছে, আমি অন্য কাছে রাখছি, ওদের আবার ডিম পারবো তো এই জন্য সরে রাখছি।
আচ্ছা আচ্ছা, একদম খাড়া লেজের না?
ছাড়ালেই তো মানে ওদের মতো হয়ে গেছে বাচ্চা।
অনেক বড় কবুতর দর্শক দেখেন, সাইজও যেমন বড়, লেজও কিন্তু অনেকগুলো। আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা।
কত চান এই পেয়ার আজকে?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
জি, চাওয়া দাম, চাওয়া দাম একদম বেচবো না ভাই,
একদম চাওয়া দাম, মানে একদম বেচবেন না, আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে নিতে হবে
আলোচনা করে দামাদামি করার সুযোগ আছে দর্শক। আপনাদের বুক ফেটে যায়, দামাদামি করতে পারেন না। আজকে রাশেদ ভাই কিন্তু আপনাদের দরজা খুলে দিয়েছে, আপনারা মন ভরে দামাদামি করতে পারবেন আজকে। 2000 টাকা চাওয়া দাম, যার যে দাম বলার আপনি বলতে পারবেন।
ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক কালারটা দেখছেন, এটা নটটা না ভাই, এটা মাদিটা, ব্ল্যাক আমেরিকান নান।
ভাই এটা মাদিটা, হ্যাঁ ওই যে বজ্জাত নটা লাফালাফি করে বেশি।
নটটা বেশি লাফালাফি করতেছে না? ব্ল্যাক আমেরিকান নান, একদম মার্কিং কি ঠিক আছে ভাই?
ভাই মার্কিং ঠিক আছে ভাই, কবুতর একটু না ধরলে তো বুঝবেন না,
দেখতেই চাই দর্শক।
একদম পুরো ফ্রেশ, উপরে নিচে দেখছেন কোনো মিস মার্কিং নাই, একদম তাই করে সব ঠিক আছে ভাই, full fresh.
হুম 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 full fresh, full fresh, full fresh এক জোড়া ব্ল্যাক আমেরিকান নান।
হ্যাঁ ভাই নর্মাদি সব ঠিক আছে, আল্লাহর রহমতে সব ঠিক আছে।
নর্মাদি ঠিকঠাক আছে, জোড়া জোড়া ডিম বাচ্চা করবে,
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে এটা,
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে। কত চান পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
জি ভাই
2000 টাকা তাও চাওয়া দাম।
চাওয়া দাম।
একেবারে ফুল ফ্রেশ একটা আমেরিকান নান জোড়া। দর্শক আমেরিকান নান জোড়া আজকে কিন্তু সবাই দামাদামি করতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই এবার আনলাম ভাই ভাইরাল কবুতর ম্যাকপাই, আনলেই শেষ।
ভাইরাল কবুতর ম্যাকপাই, আনলেই শেষ। একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া ম্যাকপাই কবুতর দর্শক দেখেন, অনেক সুন্দর, একেবারে টকটকা লাল গিয়ারের, কিন্তু ব্ল্যাক ম্যাকপাই, কালো।
ব্ল্যাক ম্যাকপাই, হ্যাঁ ভাই এটা বাজারে এটা চাহিদা বেশি, লালটা থেকে এটা টানে বেশি মানুষের।
এটা মাদিটা, এটা ডিমান্ডটা বেশি, সবার পছন্দের কবুতর এটা।
সবার পছন্দের কবুতর।
আচ্ছা, ব্ল্যাক ম্যাকপাই এই জোড়াটা আজকে কত চান ভাই?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
একদম চাওয়া দাম। দর্শক, ব্ল্যাক ম্যাকপাই এই জোড়াটা টকটকা লাল গিয়ারের একটা জোড়া, 2000 টাকা চাওয়া দাম, কিন্তু ডিম দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবেন,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। দর্শক, রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই, ভাই ইরানি হুমা ভাই।
ইয়েলো কালারের ইরানি হুমা, রানিং জোড়া,
জি ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, এটা মাত্র 7-8 পরের।
7-8 পরে আছে,
মাদিরা 7 পরের, 9টা 8 পরের ভাই। গিয়ারটা দেখছেন ভাই, গিয়ার দেখলেই শান্তি।
একেবারে টকটকা। গিয়ার কি আরো বাড়বে?
আরো বাড়বে এটা, যত রানিং হবে, যত বয়স হবে তত গিয়ার আরো বড় সুন্দর হবে, লাল হবে।
নর্মাদি ঠিক আছে তো না?
100% ঠিক আছে ভাই। এই যে সামনেটা মাদি, পিছনেটা নর।
100% ঠিক আছে। নটটা তো ডাকতেই আছে। আর এই হচ্ছে নর, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়েই যাবে।
ডিম বাচ্চা করতে দেবে, এটা 2 মাসে কেন দিলাম ভাই।
দর্শক, এই ইরানি হুমা কিন্তু সচরাচর চোখে পড়ে না, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আপনি যদি ডানে বামে আরো বেশ কিছু ভিডিও দেখেন অন্যান্য ভাই ব্রাদারদের, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ইরানি হুমাগুলো চোখে পড়ে না। তো আজকে রাশেদ ভাইকে বলবো আমাদের একটু কম করে সহজ করে দেওয়ার জন্য ভাই,
ভাই মাত্র 1800 টাকা দিয়ে চাওয়া দাম,
মাত্র 1800 টাকা, তাও আমি আলোচনা করে নিতে পারবো।
চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবেন।
দর্শক, আলোচনা করে আপনাদের নেয়ার সুযোগ আছে। এইটা যে নটটা ডাকতেছে আর হচ্ছে মাদিটা, একদম টকটকা লাল গিয়ারের ইরানি হুমা একটা পেয়ার, 7-8 পরে আছে। বড় ভাই, ডায়মন্ড বাই ডায়মন্ড,
বড় ভাই, পুরা ডায়মন্ড মানে একদম অরিজিনাল ডায়মন্ড।
যতই গুতান থামবো না আর, এ চলতেই আছে।
না চলতে আছে ভাই, মাদি ডিম আছে তো, এর জন্য নরে একটু সরাইতে চাইছিল।
দর্শক, রাশেদ, এটা মাদি, এই যে এটা মাদি, এটা বাচ্চা, এটা মাদি, এটা নর।
হ্যাঁ, এটা নর, এটা বাচ্চা, ওইটা মাদি, এটা নর।
দর্শক, বাচ্চা সহকারে রেড কালারের ড্যানিশ।
এবারে যা। হ্যাঁ ভাই,
এক দেখেন বাচ্চার গিয়ারটা দেখছেন। এবার মাদিটা দেখাই দর্শক। আজকে ফ্যামিলি সহকারে রাশেদ ভাই আমাদের ডিম বাচ্চা সহকারে রেড কালারের ড্যানিশ কবুতর দিতেছে। দেখেন একদম টকটকা লাল কালারের একজোড়া রেড ড্যানিশ বাচ্চা সহ পাচ্ছি না।
জি ভাই,
কত চান এই বাচ্চা সহ ফুল ফ্যামিলি আজকে?
চাওয়া দাম মাত্র 2500 টাকা, চাওয়া দাম, তারপর 2500, বাচ্চা সহ,
চাওয়া দাম তাও 2500, তাও বাচ্চা সহ। এই যে বাচ্চা নিজের খাবার নিজে খায় দর্শক দেখেন, রেড কালারের ড্যানিশ বাচ্চা সহ আজকে পাচ্ছেন মাত্র 2500 টাকা, তাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আপনারা দামাদামি করে আজকে কবুতর কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, ভাই গোল্লা ভাই,
গোল্লা কবুতর, আকাশি কালারের, আকাশি কালারের রাজগোল্লা, অনেক ছটফটে গোল্লা ভাই।
আকাশি গেলার রাজগোল্লা ভাই। জি ভাই, ভাই শর্ট পড়ে যেরম আর খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই।
দর্শক দেখছেন একদম ওভারলাইট কালারের এক জোড়া আকাশি কালারের রাজগোল্লা। এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই, এটা নটটা রানিং পেয়ার,
আচ্ছা, রানিং পেয়ার তো না? রানিং পেয়ার দর্শক,
মানিকগঞ্জের রাজগোল্লা ভাই এটা।
মানিকগঞ্জের রাজগোল্লা। দর্শক আকাশি কালারের মানিকগঞ্জের রাজগোল্লা। আকাশ মানিকগঞ্জের রাজগোল্লাগুলো মূলত একটু বড় সাইজের হয়, আপনারা আশা করি দেখেই বুঝতে পারতেছেন। তো এই রাজগোল্লা জোড়াটা আজকে কত চান ভাই?
মাত্র 2000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম, আকাশি কালারের রাজগোল্লা। তবে কত হচ্ছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ভাই কি বললাম, এক মাসের গ্যারান্টি।
এক মাসের গ্যারান্টি আছে। যারা বাড়ির ছাদে বাড়ির উঠানে দুই এক জোড়া সুন্দর কবুতর পালতে চান, আমি মনে করি এই পেয়ারটা নিতে পারেন, কারণ গোল্লা কবুতর অনেকের পছন্দের কবুতর, এগুলো হারানোর ভয় থাকে না এবং ডিম বাচ্চাও মিস করে না। ভাইয়া ব্ল্যাক মুখী খালি নাচবো, ফুল হাইড্রোলিক না?
ভাইয়া ব্ল্যাক মুখী, ফুল হাইড্রোলিক
ফুল হাইড্রোলিক এক জোড়া ব্ল্যাক মুখী রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
নর্মাদি কোনটা ভাই?
ভাই সামনেটা নর, পিছেটা মাদি।
এই যে এটা মাদি। দর্শক দেখেন একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া ব্ল্যাক মুখী, ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাইয়া, জোড়াটা মাত্র 1500 টাকা চাওয়া দাম, তারও চাওয়া দাম।
কত চান জোড়াটা আজকে? মাত্র 1500, তাও চাওয়া দাম।
জি ভাই।
দর্শক আজকে কিন্তু আলোচনা করে কবুতর নেওয়ার কি পরিমাণ সুযোগটা রাশেদ ভাই আমাদের করে দিছে। প্রতিটা কবুতর দাম চাচ্ছে খুবই সীমিত, তার উপরে আবার আলোচনা করে আপনাদের নেয়ার একটা সুযোগ করে দিয়েছে। তো যারা নিতে চান, বিশেষ করে প্রবাসী বা মফস্বলে ভাই ব্রাদাররা আছেন, তারা একটা সুযোগ যেহেতু পাচ্ছেন দামাদামি করতে পারেন। ভাইয়া কি দিলেন?
ভাইয়া সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর, এত বড় সাইজের সিরাজি কবুতর।
বড় সাইজের অনেক বড় ভাই, অনেকদিন পর এক জোড়া কবুতর আনছি ভাই,
জি ভাই, অনেক দিন পরে এক জোড়া কবুতর আনছেন, কিন্তু আনার মতো আনছেন, কারণ কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের।
দেখার মতো একদম ফ্রেশ সিরাজি কবুতর
নরমাদি কোনটা ভাই?
ভাই।
ও নর তো ডাকতেই আছে, আর এটা হচ্ছে মাদিটা।
এই যে নর ডাক্তার আছে।
কত চান এই সিরাজি জোড়াটা আজকে?
মাত্র 2000 টাকা চাওয়া দাম,
2000 টাকা, তাও চাওয়া দাম।
চাওয়া দাম।
এত বড় সাইজের সিরাজি, কিন্তু ডিম বাচ্চা করানি ভাই, কারণ কম দাম দেওয়াতে তো অনেকে আবার ভাববো যে কোনো ঝামেলা আছে কিনা।
ডিম বাচ্চা করা
আপনি কি ঝামেলার গ্যারান্টি দিবেন যে না ডিম বাচ্চা করবে?
ভাই, কি বললাম, এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা ফেরত।
ঠিক আছে, 2000 টাকা দর্শক, তাও চাওয়া দাম। রাশেদ ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা শর্ট পিস।
শর্ট ফেস রানিং জোড়া, ইয়েলো কালারের শর্ট ফেস দর্শক, রানিং একটা জোড়া।
জি ভাই, রানিং জোড়া ভাই,
এটা কি strawberry short face?
Strawberry short piece.
দর্শক স্ট্রবেরি শর্ট ফেস। এটা নর না মাদি? হাড়ির উপরেরটা
আর উপরেটা নর, নিচেটা মাদি।
এটা মাদি না? কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
মাত্র 2000 টাকা, কারণ 1800 টাকা চাওয়া দাম।
একদম ও আলোচনা সাপেক্ষে 1800 টাকায় চাওয়া দাম দর্শক, আপনারা 1800 টাকার ভিতরে আবার দামাদামি করেও নিতে পারবেন এই জোড়াটা। বড় ভাই দুইটা বাচ্চা আবার বাবা মা, কি কবুতর ভাই?
বড় ভাই। হ্যাঁ ভাই, আবার বাবা মা ব্ল্যাক পেশোয়ারি ভাই।
ব্ল্যাক পেশোয়ারি, তাও ঝুটিওয়ালাটা।
হ্যাঁ, জুটিওয়ালাটা দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ দর্শক ব্ল্যাক পেশোয়ারি, দুইটা বাচ্চাকে আমাদের দিয়ে দিবেন?
দুইটা বাচ্চা অবশ্যই দিয়ে দেবো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব
সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব না দর্শক। ব্ল্যাক পেশোয়ারি অনেক দিন পর রাশেদ ভাইয়ের কাছে দেখলাম, অনেক দিন পর। আপনারা দেখছেন কিনা অবশ্যই জানাবেন, কারণ দীর্ঘদিন পেশোয়ারি কিন্তু চোখে লাগে না। তাই ব্ল্যাক পেশোয়ারি জোড়াটা আজকে কত চান ভাই?
ভাই, মাত্র 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা, তাও চাওয়া দাম।
জি ভাই, নর্মাদি দুটোটাই জুটিওয়ালা
নর্মাদি দুইটাই ঝুটিওয়ালা। সাইজটা যদি ভাই একটু দেখাইতেন, কারণ অনেকে নতুন পালক আছে তো পেশোয়ারি সম্পর্কে ধারণা একটু কম।
ভাই। সাইজ বলতে পাই কবুতর কি কত দেখছেন, ধরা জানে একা দেয়া, একা দেয়া কেউ কবুতর ধরতে পারলে কি কম ভাই।
দেখেন দেখেন দর্শক, ব্ল্যাক দেখেন, ব্ল্যাক পেশোয়ারি
ব্ল্যাক পিস ভাই, এই যে দেখেন সাইজ ভাই, বিশাল বড় সাইজ,
সাইজটা দেখেন শুধু আমাদের, বিশাল বড় সাইজের এক জোড়া ব্ল্যাক পেশোয়ারি। দর্শক যারা নিবেন এই বাচ্চা সহ দুইটা নিতে পারবেন, দাম
অনেক বড় সাইজ। আর ড্রপিংটা দেখেন ভাই, আল্লাহর রহমতে একদম সুস্থ সবল কবুতর ভাই।
একদম সুস্থ সবল, শুকনা ড্রপিং আছে। ব্ল্যাক পেশোয়ারি জোড়াটা আজকে নিতে পারবেন একদম বাচ্চা সহ মাত্র 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
সরি দর্শক, 2500 টাকা, তাও চাওয়া দাম। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, ভাই বাগদাদি হুমা ভাই,
বাগদাদি হুমা, হোয়াইট কালারের, হোয়াইট কালারের এক জোড়া বাগদাদি হুমা।
হোয়াইট কালারের।
এটা নর না মাদি ভাই?
এটা মাদি, এটা নর ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
আর এটা নর, রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে ডিম বাচ্চা করে নাই আগে পরে, এখন করবে দর্শক, ডিম বাচ্চা এখন আগে পরে করে নাই।
ডিম বাচ্চা ভাই এখন করবে ভাই,
তো এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি পাবে ভবিষ্যতে যখন করবে?
অবশ্যই পাওয়া যাবে, মাত্র 1.5 মাসের গ্যারান্টি ভাই।
1.5 মাসের গ্যারান্টি।
জি, মাত্র 1500 টাকা চাওয়া দাম।
কত চান এই বাগদাদি হুমা পেয়ারটা আজকে? 1500 টাকা চাওয়া দাম। দর্শক বাগদাদি হুমা এই পেয়ারটা মাত্র 1500 টাকা, তাও আলোচনা সাপেক্ষে আপনার নিতে পারতেছেন। ভাই ডাকে ভাই, কি কবুতর এটা ভাই?
বড় ভাই, ভাই এটা হলো ভাই আমার সবচেয়ে পছন্দের কবুতর ভাই।
সবচেয়ে পছন্দের কবুতর,
দেখছেন, এটা কান্দে বেরোলে ঘোরা যাবে সারা বাংলাদেশে।
হাতে হাতে ঘুরে সারা বাংলাদেশে কান্দে করে ঘুরে যাবে। কি কবুতর এটা?
Short piece, yellow colour short piece, আবার টেম কবুতর,
Short face, yellow কালারের টেম কবুতর। এটা হচ্ছে দ্বিতীয় জোড়া দর্শক, এটার থেকে এটার সাইজ বড়।
দ্বিতীয় জোড়া এটা, ওইটা থেকে এটা সাইজ বড়।
তো ইয়েলো কালারের শর্ট ফেস জোড়াটা আজকে কত চাচ্ছেন ভাই?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা, তাও আলোচনা সাপেক্ষে।
জি।
দর্শক ইয়েলো কালারের শর্ট ফেস নিতে পারতেছেন 2000 টাকা, তাও আলোচনা সাপেক্ষে। দর্শক দেখেন একেবারে হাতের উপরে থাকবে, এই যে ডিগবাজি ডিগবাজি তাই দেন, এই যে হাতের উপরে থাকবে। তো এই জোড়াটা হচ্ছে 2000 টাকা, তাও আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
রাশেদ ভাই কি দিলেন বড় ভাই?
বড় ভাই, ভাই লক্ষা না ভাই, এটা বাচ্চা ভাই, 5 পরে।
লক্ষা, রানিং জোড়া, বাচ্চা বয়স কেমন? 5 পরের। ওই যে এর আগে যে
ওই যে আগে যে লক্ষাটা দেখেছেন ওটা বাচ্চা এটা।
ওরে বাবা, বাচ্চা তো ভালোই কোয়ালিটি আসছে দর্শক দেখেন, মাথার উপরে লেজ উঠে গেছে, বাপ মার চাইতে বেশি টেল আসছে দর্শক।
বাচ্চা টেল মানে ওর বাপ মার চেয়ে বেশি টেল ওদের
কত চান এই বাচ্চা দুইটা আজকে 5 পরের?
ভাই, মাত্র 1500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
মাত্র 1500 টাকা একদম চাওয়া দাম। দর্শক চাওয়া দাম, এক জোড়া 5 পরের লক্ষা, নর্মাদি শিওর আছে?
নর্মাদি শো।
ঠিক আছে। রাশেদ ভাই শার্টিং,
বড় ভাই, এটার নাম জানি কি জানি রাখছিলেন ভাই?
ফন শার্টিং, সুন্দরী শার্টিং, ফন শার্টিং, রানিং জোড়া, রানিং জোড়া।
সুন্দরী শাটিং। রানিং জোড়া ভাই।
মাদিটা ডিমে আছে নাকি? মাদিটা মাদি ডিমে আছে দর্শক।
হ্যাঁ ভাই, মাদি ডিমে আছে ভাই,
ফন শার্টিং দেখেন, নর্মাদি একদম দুইটাই same to same carbon copy. কত চান এই ফন শার্টিং জোড়াটা আজকে?
মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা, তারপরেও চাওয়া দাম।
তারপর চাওয়া দাম।
দর্শক 1600 টাকা, তাও চাওয়া দাম। আপনারা দামাদামি করে ফন শার্টিং এর জোড়াটা নিতে পারবেন।
নর্মাদিটা দেখছেন ভাই, একদম সেম টু সেম, কোনো 19-20 না, একদম 20-20।
একেবারে সেম, একেবারে সেম টু সেম দেখেন, একদম 20-20 দর্শক একদম। সরি, আলোচনা সাপেক্ষে কত বললেন?
1600 টাকা।
1600 টাকা।